হাদিসের মধ্যে আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সবাই জানি এই হাদিসটা, সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া দান করবেন। সেই সাত ধরনের ব্যক্তির মধ্যে এক ধরনের ব্যক্তি হলো তারা রজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যাদের দিল মসজিদের সাথে ঝুলে থাকে, যাদের মন পড়ে থাকে মসজিদে, দিল পড়ে থাকে মসজিদ, যাদের অন্তর মসজিদের সাথে জুড়ে থাকে। তাহলে বোঝা গেল যারা মসজিদওয়ালা, যাদের দিল মসজিদের সাথে, মসজিদের সাথে যাদের ওতপ্রোত সম্পর্ক, তারা কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়া লাভ করবে। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নালিল মসজিদে আওতাদান, প্রত্যেক মসজিদের কিছু খুঁটি আছে, খুঁটি, আর সেই খুঁটিগুলো হলো ওই মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লিগণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই মুসল্লিরা এমন খুঁটি মসজিদের যে আল্লাহ তাআলা তাদের খোঁজ খবর এবং তাদের জন্য মাগফিরাতের দোয়া করার জন্য একদল ফেরেশতাকে আলাদা লাগাইয়াই রাখছেন, নিয়োগ দিয়ে রাখছেন। এরা মসজিদের খুঁটি যারা, তাদের খোঁজ খবর রাখে, তাদের জন্য মাগফিরাতের দোয়া করে। তারা অনুপস্থিত হলে, ওই হাদিসে আছে, ওই মুসল্লিগুলো অনুপস্থিত হলে ফেরেশতারা খোঁজ নেয়। যদি সে রোগাক্রান্ত অসুস্থ হয়, ফেরেশতারা তার শিফার জন্য আল্লাহর কাছে দোয়া করে। যদি অন্য কোনো মুসিবত থাকে, তো ফেরেশতারা তার সেই মুসিবতের পেরেশানি থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে। এক কথায় ফেরেশতারা তার খোঁজ রাখে। তাহলে মসজিদওয়ালা হওয়া, মসজিদের খুঁটি হওয়া, মসজিদের সাথে জিন্দিগি লেগে থাকা, দিলটা মসজিদের দিকে পড়ে থাকা, এটা অনেক বড় গুণ। তাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة للذي ببكة مباركا وهدى للعالمين. فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من حج لله فلم يرفس ولم يفسق رجع كيوم ولدته أمه.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ সাত মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার নোয়াখালী জেলা চাটখিল দক্ষিণ বদলকোট আল আকসা ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই ইসলাহি মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে আসবার বসবার আল্লাহর ঘরেই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মোহতারাম হাজিরিন, শ্রদ্ধেয় হজরত মাওলানা হারিস উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া আপনাদের মাঝে বয়ান করতেছিলেন, গুরুত্বপূর্ণ নসিহত করছিলেন। এলেমে, আমলে, বয়সে সব দিক থেকেই তিনি আমার সিনিয়র, আমার চাইতে বয়সে এলেমে আমলেও বেশি। তো আমার অনেক আগ থেকেই আলহামদুলিল্লাহ বাংলাদেশের সর্বত্র তিনি বয়ান করে থাকেন। আপনাদের কাছে কোরআনুল করিম থেকে বলতেছিলেন, আপনারাও মনোযোগ দিয়ে শুনতেছিলেন। সূরায়ে তওবার আয়াতটি আপনাদেরকে শুনাইছেন। আল্লাহর ঘর মসজিদ আবাদ কাদের দ্বারা হয়, তাদের সিফাত, তাদের পরিচয়।
মসজিদের সাথে সম্পৃক্ত কারা, মসজিদের সাথে জিন্দিগি কাদের, সব মিলাইয়া মসজিদওয়ালা, এদের পরিচিতিটাই আল্লাহ তাআলা হজরত যে আয়াতটা পড়ছেন সে আয়াতের মধ্যে তুলে ধরছে। আল্লাহর প্রতি বিশ্বাস, আখেরাতের প্রতি বিশ্বাস, পাঁচ ওয়াক্ত নামাজ আদায়, প্রতি বছর হিসাব করে যাকাত প্রদান, এবং সব কিছুতেই আল্লাহর ভয়, অন্য কাউকে ভয় করে না, অন্য কিছুর পরোয়া করে না। আল্লাহ তাআলা বলেন, এদের দ্বারাই মসজিদ আবাদ হয়, এরাই মসজিদ আবাদকারী, এরাই মসজিদওয়ালা, এদের দিল মসজিদের সাথে সম্পৃক্ত। ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ তাআলা বলেন, এরাই হেদায়েতের উপরেই টিকে আছে এমন মানুষগুলো। এই জন্য মসজিদওয়ালা হওয়া, মসজিদের সাথে সম্পৃক্ত হওয়া, এটা অনেক বড় একটা সৌভাগ্য।